আর এবার মতো সারি দাও কাকা, কাকা সারি দাও এবার মতো।
বেড়া তো সারনের গোষ্ঠী গিলাই তোরে নিয়ে আজকে আমি বাজারে লটকাম আমি।
কি কাকা, আমরা তো কোড়া সিবি কোড়াই না,
কি রে বাতিজা, এই শালা তো টোড়া সিবি দূর না কি আরম। এ বাবুরে হন, এ গেরাম আড্ডা এমন কোনো কাজ নাই যায়, এমন কোনো বানামি নাই যায় করে না।
কি করছে
এ কি আছে তুই তো জানিস বাবুরে, আমি এলাকায় থাকি না, তো চাষি আমার বাড়িতে একলা।
আর তো জানি।
এই শালার ভূতে তো চাষি আমারে ভুলভাল
মিশা কথা
আর
কথা। চুপ চুপ, এই চুপ চুপ শালার ভূত।
ভাই, আপনি একটু বাঁচান ভাই।
আমি কই তো চাষি আমারে কয় আমি নাকি কোন মায়াগো ভিস ভিসে ঘুরি, কোন মায়াগো দিকে তাকাই। তো চাষি আমার কথা শুনি না। হেতি তো একে তো হয়েছে নাচ না বুড়ি, আর হয়েছে ঢোলের বাড়ি। হেতি কিন্তু বিশ্বাস করে লইছে। এখন বিশ্বাস করে এখন আমি এটি তো ঘরের টিয়া নাই, টিয়া তো যা থাকে আমার মতন থাকে, তো চাষির মতন আমি টিয়া টোল দিই না, কারণ আমি ইন্টারেস্টের ব্যবসা করি, তো চাষি তো আমি টাকা দিই না। এই শালার হুতে কয় তাবিজ লাগবো সাইড ডানা, স্বামী যদি আনে বস করতেছেন, এগিন ভুলভাল বুঝে এ তাবিজ সাইডটা দিব, আনতে আনে কি দিল, এ কয় ঘর কাটা মাছ আছে নি, চাল আছে নি। এই শালার হুতে
না এগিন কই না কাকা,
আরে হইছে থাক,
তোর ব্যাগের মধ্যে এখনো কাটা মাছ আছে।
এগিন কই না, এগিন কই না,
ফিরিয়েন না, ফিরিয়েন না কাকা, ফিরিয়েন না।
আমি কই হুন, এর ব্যাগের মধ্যে এখনো কাটা মাছ আছে, বাদে যা চাউল আছে।
এগিন
আমার ঘরের কাটা মাছ চাল নিয়া এ তাবিজ সাইডটা দিছে। এখন তো চাচি আমার দেখি যে ঘরের চার কোনটা খুঁড়ে, আরে কি রে তুই ঘরের কোনায় কি খুন্দস?
কাকা দুঃখ কাই
অন এ চুপ, আমি কথা শেষ করে এখন যা দেখি হাতত তাবিজ সাইডটা। অন আমি জিজ্ঞেসি, আর আমার জিজ্ঞানের লগে আমার ঝাড়ু টাড়ু দিয়া মনে হচ্ছে না যা করার টাড়ু দিছে।
দিছে কয়েকটা দিছে বুঝছি
এখন কি রে আমার মাথা গরম হয়েছে, এডি এখন এই শালার তো দেখি যে এখন আমার বাড়ি এ সাগরে তাবিজ করে।
ভাই, আপনি বিশ্বাস করেন না ভাই। উঠো
এখন কথা হয়েছে হুন, এর কারণে আমি আমার বোরে আমি মনে হচ্ছে না আমার ধরছে, আর আমি ফিরে ফাড়ে থুয়েছি। এখন বউ ফোলা সাগরের বাপরে গেছে, আমার আর সংসার করবো না। এই শালারুদের কারণে আমার সাজানো সংসারটা নষ্ট হয়েছে না ক। এয়ারে আমি আজকে বাসি নিয়ে মনে করস না ওই বাজারে নিয়ে লটকে গাছের লগে, বট গাছের লগে। এর আজকে কোনো মাফ নাই, বুঝছস নি?
কাকা সারি দেন এবার মতো,
অন হর
আমি
কাকা এবার মতো সারি দেন, সারি দেন।
তোরে এইবারের মতো আমি ছাড়ুম না, ঠিক আছে? তোরে আমি আজকে নিয়ে লটকাম, আর আবিনি।
আমি আর আপনাকে এলাকা দিয়ে আমনা কাকা, আর এলাকা দিয়ে আমু না
হ্যাঁ
দেন কাকা, সারি দেন, ওরে ভুল করছে,
কাকা, এলাকা দিয়ে
আচ্ছা দে বাতি যেমন কইছে তোরা আজকে আমি ছাড়া দিই, ঠিক আছে?
জি।
তুই তবে সত্য আছে, কানো দুটো উঠবস করিয়া কই দেবো যে আমি এই এলাকাতে আর জীবন আমু না।
কোন কোন কাকা দেন রে।
হ্যাঁ দে, আচ্ছা দে, কানো ধর।
দেন কাকা সারি দেন, বেচারা ভুল করছে।
হইছে। আর আমি এই এলাকা দাবি শালার বারো
না কাকা না।
কাকা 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 আসলে কাকা দোষ হয়েছে আপনাকে, আপনারা বাইক থাকেন না, আমরা তো সুদের লেগে যান গিয়া রাস্তা মধ্যে হারান, তো আমার বউ হয়েছে একলা, আমরা ব্যবহার করবো না, আমি সুদ নাই মিয়া।
বারো এলাকা বারো। তারপরে ওই তুই আবার সুদের শালার তুই আজকে আইস দোকানে ধরে আবি না, আইস তোরা আমিও লটকাম খারাপ শালার ভূত।